সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আবারও আমি প্রতিদিনের মতো নতুন একটি চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সম্প্রতি TMSS NGO salesman পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। সুতরাং যাদের এনজিওতে কাজ করার মন মানসিকতা আছে, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে নতুন নতুন চাকরির ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। যদি আপনি বেল আইকনটি প্রেস না করে রাখেন তাহলে কিন্তু আমার এই ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার ফোনে যাবে না। এই জন্য আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটিতে প্রেস করে রাখতে হবে। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি এটি মূলত বিডি জবসে প্রকাশিত হয়েছে। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, TMSS P5 salesman পুরুষ, কার্যক্রম 5 ডোমিনেট TMSS। আবেদনের শেষ তারিখ হচ্ছে 9 মে 2024। সুতরাং আপনারা 9 মে পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে আবেদন করুন। আমি আপনাদের সুবিধার্থে আবেদনের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অনায়াসে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে চাকরির সারসংক্ষেপ, এখানে খালি পদ হচ্ছে 30টি, সুতরাং শূন্য পদ 30টি, 30টি পদে এখানে জনবল নিয়োগ দেওয়া হবে। বয়স সীমা দেওয়া আছে সর্বোচ্চ 35 বছর। কর্মসংস্থল এখানে দেওয়া আছে, কর্মস্থল দেওয়া আছে রাজশাহী অথবা রংপুর। সুতরাং রাজশাহী অথবা রংপুরে আপনাদেরকে কিন্তু পোস্টিং দেওয়া হবে। এখানে আপনাদের অবশ্যই রাজশাহী অথবা রংপুরে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন 29 এপ্রিল 2024, সুতরাং আজকেই প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, নিচে বেশ কিছু তথ্য দেওয়া আছে, আমি বিস্তারিত সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় বিষয়সমূহ, শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর অনার্স, সুতরাং আপনারা স্নাতক পাস থাকলেই কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ, বয়স সীমা সর্বোচ্চ 35 বছর, কর্মস্থল হচ্ছে রংপুর অথবা রাজশাহী বিভাগে, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান, তবে মার্কেটিং কাজে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান, নিজস্ব মোটরসাইকেলধারী ও computer MS Word, Excel, PowerPoint ও ইন্টারনেট পরিচালনায় দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আপনারা যদি এই সকল যোগ্যতা থাকে তাহলে অবশ্যই কিন্তু অগ্রাধিকার পাবেন। এখানে চাকরির দায়িত্ব সমূহ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। মাসিক লক্ষ্যমাত্রা অনুযায়ী বিক্রয় নিশ্চিত করতে হবে। এই যে পদটি যেহেতু, এই চাকরিটি যেহেতু সেলসম্যানের, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই কিন্তু মাসিক একটি টার্গেট দেওয়া হবে সেলসের উপরে। সুতরাং মাসিক যে লক্ষ্যমাত্রা রয়েছে সেটিকে আপনাকে অবশ্যই পূরণ করার মন মানসিকতা থাকতে হবে। ইলেকট্রনিক্স পণ্য ঋণী নির্বাচন ও অনুমোদনের সুপারিশ করা, মাঠ জরিপ ও মার্কেটিং এর মাধ্যমে বিক্রয় বৃদ্ধি করা, ইলেকট্রনিক্স পণ্যের গুণগত মান সম্পর্কে গ্রাহকের নিকট উপস্থাপনের মাধ্যমে বিক্রয় বৃদ্ধি করা, বিতরণকৃত ঋণের শিডিউল অনুযায়ী আদায় নিশ্চিত করা। এখানে আরো বেশ কিছু তথ্যগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। বেতন দেওয়া আছে। SRTMSS এর 13তম স্তর অনুযায়ী সর্বসাকুল্যে বেতন দেওয়া হবে 15,800 টাকা। এছাড়াও 3টি উৎসব ভাতা পাবেন, জ্বালানির বিল প্রযোজ্য ক্ষেত্রে TA DA, mobile bill এবং অর্জন ভিত্তিক মাসিক, মাসিক বার্ষিক ইনসেন্টিভ সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। কর্মক্ষেত্র আপনাদের অফিসে, এখানে অবশ্যই আপনাদের মাঠ পর্যায়ে এবং অফিস পর্যায়ে উভয় ক্ষেত্রে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, এখানে ফুল টাইম আপনাদের কাজ করতে হবে। জেন্ডার দেখতে পাচ্ছেন শুধুমাত্র পুরুষ। কর্মস্থল তো আমি আগেই বলেছি, আবেদনের পূর্বে পড়ে নিন, এখানে বিস্তারিত আরো অনেক কিছু দেওয়া আছে। আসলে এটি যেহেতু আপনাকে অনলাইনে আবেদন করতে পারবেন, অথবা আপনার ফোনে যদি বিডি জবস অ্যাকাউন্ট থাকে তাহলে বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু খুব সহজে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আবেদনের শেষ সময় হচ্ছে 9 মে পর্যন্ত। আপনারা অনলাইনে অথবা এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।